আবার কয় গোস্ত দেন না দেন না, বেটা তোর লেগে রাখছি নাকি এগুলি?
আপনার মনে গোস্ত দিবেন, ওই বিদেশে থাকে যে হে বেটার গোস্ত দিতেন।
শালার বুধে অনেক বেশি কথা কয়। ওর বাপের কামাইর টাকা এটি, ওর গরু ওর টাকা। ওট।
আপনি কামাই করছেন?
আরে শালার বউ কোরবানি আমরা দেই, ওই হালার ভিতরে তো দয়া মায়া করে রাখছি এনে। ওট।
ও দয়া মায়া করে রাখ।
হ্যাঁ হ্যাঁ ওট ওট।
এ ভাই আছে বাসায়?
এই ভাই মারা দিতে গেছে বাংলা বাজার। ওট।
হ্যাঁ, আপনার মুখের ব্যাপার এমন কে?
কি করবো তোরে?
বিদেশের থেকে আইছে।
আব্বা দুটো লাত্তি মেরে বাই করো না। তুই যাবি?
ওই ভাই আইলে ওই ভাইয়ের থেকে নিস, ওই ভাইয়ের বাপের সম্পদ নাই গুলি, যা ওই ভাই আইলে নিস। আর ওই ভাই আইলে হালার পুতরে মাথার মতো লাত্তি তার বিচ্ছি সিদ্ধা খেলে আলাম। যা
তুই যাবি না জুতা ফিক্কা মারমু, যাবি?
আর গোস্ত দেন যাই
বের হ, বের হ।
দেন না।
আব্বা
তুই যা, যাবি হেন এক করে এটা তো মোহনে যা। ভাগ।
এই এই তোমার নাম কি?
ঈদের দিন এমন ব্যবহার করেন কেন?
হালার পুতেরে কথা কইলে শুনে না কে, কথা কইলে শুনে না কে। তোরা যে কইতাছি ওই হালার পুতের হেনে কোনো সম্পর্ক নাই, কোনো কিচ্ছু নাই। ওর লগে আমার মাইয়ার লগে ডিভোর্স হয়ে গেছে গা, ওই কানা হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে গা।
কবে ডিভোর্স হইছে?
আরে হয় নাই, হয় নাই, আমি দিয়ে দিমু কয়দিন পরেই। ইটটা যাক।
হবে সামনে।
ও বেটারটা খাইতে খুব মজা লাগে, ডিভোর্স দিয়ে দিবেন।
মাইরা দে, মাইরা দে।
শালার পুত্র দ্বারা আমি কমু। হ্যাঁ
আচ্ছা,
এই জুতাটা দে, দে।
এই বেটা জুতা কই নাস?
ও
জুতা ওর নিজের টাকা দেয় কিনা রাখ।
ভাবছি গরুর গোস্ত, গোস্ত দিবেন না?
ভাবছি গরুর গোস্ত।
আচ্ছা আব্বা, দুই পোল্লা দিয়ে বিদায় করো।
এই কিড, এই তোমার নাম কি?
মুজিবুর রহমান।
ও এই এক কাজ করো, এনারে ধরে গেটের বাইরে দিয়ে তোমার আরো দুই পোটলা গুস্ত দেবো।
যা।
বললাম না আমার 14 গোষ্ঠী এই রুগীর আশপাশ যাইতে পারবে না।
এই খারাপ তোর শালার বলা, বাইরা বাইরা আনতে যা, বাইরা বাইরা বাইরা।
গোস্তটা লি।
তোর বাড়ি কই?
চিনো না তোমার ফুফাতো ভাইয়ের মাইয়া।
তোর বাপের নাম কি ফজলু?
হ্যাঁ হ্যাঁ
তোরা কি আমার শত্রু না বন্ধু?
বন্ধু।
দে আর এক পেকলা দে,
আয় সামনে
আর এক টুকলা বাড়াই দেন, আমার আব্বা কইছে।
দে দুই পোটলা দে দে।
দাঁড়, এদিকে
খয়রাতি গো না, এই একটা স্বভাব,
নে।
এক টুকলা দিলে এক টুকলা চাইয়া নেয়।
তুই কই থাকস?
তুমি চিনো না রে, তোমার বাস্তির মাইয়া।
জিয়াসমিনের মাইয়া তুই?
হ্যাঁ।
জিয়াসমিন তোর মোটা বাস লিয়া বয়া থাকতো সবসময় আমার দেওয়ানোর লেগে দিয়া। দে আর এক পোটলা দে।
এক টুকলা দিস না, কটা কমাই রাখ।
আর বাদ দে, এক পোটলা দে।
ওর মা অনেক শয়তান, আমার লাগে উচ্চ করে ঝগড়া করতো।
ওইসে থাক না,
মায় অনেক অসুস্থ, কইছে আরেক টুকলা দিতে।
মরে গেল এই সময় দিব না এক টুকলা।
ঠিক আছে, থাকলে পাবি। তুই কই থাকস?
ওরে চিনো নাই তুমি? তোমার খালতো ভাইয়ের পোলা।
তোর বাপের নাম কি মান্নান?
জি।
ও তুই তাহলে মান্নানের পোলা, বিশ্ববিকেলাস।
জি।
শালার বুধে যা তেন্দর আসিল রে, হুদা হুদাই আমার নামে 13-14টা মামলা দিছে। তুই আবার এরকম হয়েছিস নি খাচ্ছস? আর তোর এই অবস্থা কে? তুই কি হাসপাতালে থাকস?
Calcium short.
কিসিয়াম থাকবো করতে হয়েছে তো বাপের মতো।
calcium.
তোর বাপের দিনের ভিতরে 17 বার ক্ষেতের ভিতরে ঢুকতো খালি, বাকিটা আর কইলাম না। অনেক দে ওর এখন তো অর্ধেক মাংস দিয়ে দে।
অর্ধেক মাংস কিভাবে দেব? এক পোটলাই দে, এক পোটলাতেই দে, ছোট দেখে দে।
দে মাইয়া কইছে।
না
একটা কথা কই, আমার একটা ভাই আছে প্রতিবন্ধী, আইতে পারেনি, ওর জন্য যদি একটা দিতে।
বিয়া করছস? একটাও না করবি করতে বোহালার যেদিন আনবি পরের দিন যাইব গা।
বিয়ে করবার চাই, কিন্তু পাত্রীর পক্ষ পছন্দ করে না।
পছন্দ করবো করতে বলেও বিয়া শাদি করিস না, পরে মহা বিপদে পড়ে যাবি।
ওই সাব্বা, এখন ওর প্রতিবন্ধী ভাইয়ের জন্য কি এক পোটলা দিবা?
তোর ভাই প্রতিবন্ধী ভাতা পায়?
হুম।
তোর অন্তে গোস্ত পাইবো না, নিতে হইব না।
থাক, দিয়ে দে দে
দা শালার বুঝে তো বলদ, তুই একটা প্রতিবন্ধী কাজ করে ল, তুইও বাধা পাবি।
দে।
ভবিষ্যতে করবো,
তো
আলগাইতে পারস?
কষ্ট হলেও পারবো।
আঙ্গুল এরম বেঁকা গে তোর।
ওই সে থাক না আব্বা,
ওই যে ক্যালসিয়ামের অভাব, ক্যালসিয়ামের লাগে সোজা করতে পারে না।
যা এ তোর বাড়ি করে।
তুমি চিনো নাই, তোমার চোখ দুটো সত্যিই গেছে। তোমার ওই বড় নানি আছে না, হ্যাঁ নাতনি।
হ্যাঁ,
আমার একটু গোস্ত দিবেন গো,
এ আবার আজব প্রাণী করতে এলো এটা। এই
আপনি কেডা?
আমি এই যে ভিক্ষা করি।
এই অবস্থা কে?
গোস্ত টোকে দিলাম সব লজ্জা পায়, মুখোশ বেরিয়ে আইছে।
না গো, এই শরীরে পছন্দ তো পোকা।
আরে ওই বাসাতে বাইর করো আগে।
এই দূরে চাপ,
আচ্ছা
এই ওরে বের করো তো, ওরে একটু বের করো।
আর দিতাছি গোস্ত, দূরে চাপ,
দেন।
আর দূরে চাপ না বেটা, যা গেটের বাইরে যা।
আচ্ছা দূরে যাচ্ছি, দেন।
হ্যাঁ রাখ,
এই নেন, যান
এক পিস গোস্ত দিছেন?
ধরেন আমার তরফ থেকে আরেক পিস দিলাম, যান।
যান যান যান।
যা বাগ।
এই বের করেন না।
পোকা শরীরে কিভাবে?
এই বই যাচ্ছে ঘরের ভিতরে,
আরে বস,
আরে কি করে না করে, এই
লাথি মারো একটা।
ওঠোস না কে?
আমি অনেক দূরের থেকে আসছি গো।
তো কি করুম ভালো ভালামু, দূরে থেকে যাস বেটা।
এই যে এই বাড়িতে যে কোরবান দেয় না, যে বিদেশে থাকে যে, হ্যাঁ মানুষে 5 কেজি 6 কেজি করে গোস্ত দেয়,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এবার দেয় নাই, এবার দেয় নাই।
হ্যাঁ কি করে
5-6 কেজি করে গোস্ত দেয়।
হালার বুতো থাকলো অনেক, হালার বুতোর মাজা ভাঙ্গা গেল যেমন লাগতে।
100 কেজি করে দিবে এনে।
কি লেগে মাজা ভাঙবেন?
কি করুম?
হ্যাঁ তো কইছে যে প্রতি বছর 5-6 কেজি
হ্যাঁ কইছে আর বাপের জমিদারি আছে নে, যা বাগ।
দেন না।
এই বছর কোরবানি দেয় নাই হে প্রবাসী বেড়া, বুঝছেন?
এই বেটা এই আতাসকে,
এই আপনি ধরেন কেন?
ইস,
এই যে গোস্ত
আর বেটা গোস্ত এটি কি তল লেগে নাকি? চাপ।
দেন না, আমি গরিব মানুষ।
আবার কয় দেন না বেটা, সর আনতে বা
ধরো না তুমি।
তোমার গায়ে আবার ট্রান্সফার হইব।
আমার এই যে বউ বাচ্চা 11 জন তো
তুই বেটা যা সর আনতে সর।
চাচা
এক টুকরা দিয়ে দেন না।
তোর পটলাটা কো দে দে দে।
দে
হ্যালো যাও, জটটা দিয়ে দিছি বাঘ।
হ্যাঁটা নিমু না,
একটা নিবি না কাঠটা নিবি?
আপনারা ওই যে বাঘের থেকে গেছেন,
তা দিব তোমারে। ধর তোর, যা উঠ।
মুখ খারাপ করেন
আরে বেটা উঠোস না কে, মুখ খারাপ করবো না করবো তোর লগে বেটা, ওঠ।
দেন না। ওই যে বিদেশি ওই ভাইটা প্রতি বছর দেয়, আমি গত বছর নিয়েছিলাম 5 কেজি।
হ্যাঁ ভাই ঠিকই কইছেন, আমরাও গত বছরে 5 কেজি করে গুস্ত নিয়েছি।
দালালি করস কে? তোরা দালালি করতে কইছি? ওই হালার পুতে আসলে একটা খারাপ, জঘন্য খারাপ, আর ওই শালার পুতে যাগুলো সম্পর্ক করছে এই শালার পুতেরাও খারাপ।
এই গরু কয়টা দিয়েছেন কোরবানি?
গরু 42টা।
মিথ্যা কথা বলবেন। দেন না গোস্ত দেন।
আরে বেটা আবার উঠোস না কে, ওঠ।
দিয়ে দেন না এক পোটলা। এতটাও দিয়ে দে, দিয়ে দে।
দে তোরটা দে, দে।
আঙুটি বলে নিব না, নয়তো দিয়ে দিতাম।
বিয়ে ববি বেটার কাছে।
কি কনে?
এই তোমার বয়স কত?
আমার ওই যে বউ বাচ্চা আছে 11 জন।
সমস্যা নাই, এটা লইয়া এটা তো দুইটা বাইর করবা, 13 জন হয়ে যাবো।
না আর দরকার নেই,
উঠো।
দেন না। আমার ওই যে
আবার কয় গোস্ত দেন না দেন না বেটা, তোর লেগে রাখছি নাকি এগুলি?
আপনার মনে গোস্ত দিবেন, ওই বিদেশে থাকে যে হে বেটার গোস্ত দিতে।
শালার বুধে তো অনেক বেশি কথা কয়। ওর বাপের কামাই টাকা এটি, ওর গরু ওর টাকা। ওঠ।
আপনি কামাই করছেন?
আরে শালার বউ কোরবানি আমরা দেই, ওই হালার ভিতরে তো দয়া মায়া করে রাখছি এনে। ওঠ।
ও দয়া মায়া করে রাখ।
হ্যাঁ হ্যাঁ ওঠ ওঠ।
এ ভাই আছে বাসায়?
এই ভাই মারা দিতে গেছে বাংলা বাজার। ওঠ।
হ্যাঁ, আপনার মুখের ব্যাপার এমন কে?
কি করবো তোরে?
বিদেশের থেকে আইছে।
আব্বা দুটো লাত্তি মেরে বাই করো না।
হ্যাঁ লাত্তি দিবেন কি লিগে?
এই বেটা বাইর কর না।
আপা এটা এমন একটা রুগী, আমি কেন আমার 14 গোষ্ঠী রুগীর আশপাশ যাইতে পারবে না।
তে খারাপ রিসোর্স কে?
হ্যাঁ তুমি দূরে থাকো, ওই দেন না।
আবার
এই যে জুতাটা দেখছো, জুতাটা ফিক্কে মারমু।
বারে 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 বেটা মাংসের মধ্যে হাত দেশকে বারে বারে গোস্তগুলি নষ্ট হবো না তোর পচা শরীরটা ধরস।
আচ্ছা আচ্ছা,
শোনো, এক পোটলা দিয়ে বিদায় করো, নাইলে গন্ধ ছড়াইতেছে।
ধর কত রে নিবি?
না এক পোটলা নিমু না। হ্যাঁ তো প্রতি বছর 10টা করে কোরবানি দেয়।
ওর বাপের জমিদারি আছে এনে 10টা গরু কোরবানি দিব, আমগো টাকা দিয়ে বেটা গরু কোরবানি দেয়।
আপনি মিশা কথা কইতেছেন।
ওঠ।
ওই বেটাই বিদেশে ঠ্যাং ভাঙে বইয়া রইছে, ইনকাম করতে পারে না, কি করবো? এর লাগে আব্বার টাকা দিয়ে কোরবানি।
আরে খালি ঠ্যাং ভাঙ্গে নাই তো, চোখ দুটো কানা হয়ে গেছে।
অন্ধ হয়ে গেছে,
হ্যাঁ
হ্যাঁ আবার সামনে হাউস করে বাপ তুই এনে ব।
আমার এই প্লেটটা দেন।
বাইর করো।
ধর।
আপনার মিশা কথা কইতেছেন।
মিছা কথা কয়। তুই আর কি বেই লাগস? তোর লাগে মিছা কথা কইবা?
এটা কি আপনার বউ?
কোনটা
লাত্তি মারো একটা দইরা।
ওই যে কত?
যেটা কথা কইতাছে এটা আমার মাইয়া।
হ্যাঁ ও ও ওই বিদেশে থাকে যে হেরবো
তুরা আলার বালা আল্লাহ আসিল কোনো এক সময়, হনার নাই।
নাইকে।
আমি যাইতাম না ওই অন্ধ লুলা প্রতিবন্ধীর দ্বারে।
আচ্ছা থাক, আর এটা আপনাকে পারিবারিক ব্যাপার, আমার একটু গোস্ত দেন যাই।
তোর তো এক ফোঁটা দিল বেটা, তুই লইলি নিকা?
এক পোল্লা নিমো কি লেগে?
খাইতে দিলে হইতে চায়।
এই যে গোস্ত হেনে এডি কি?
এটা আর এক বাড়ির থেকে আনছি।
যা এডি এডি খাকা যা বাইরা।
ধরো না তুমি।
দূর বেটা ভাইরাস।
হ্যাঁ তুমি ধরো হেপো, তোমারও দিয়া মনে রাস্তায়।
দেন ওই ভাইয়ে আবার টাকাও দেন,
ওই ভাই আইলে ওই ভাইয়ের থেকে নিস, ওই ভাইয়ের বাপের সম্পদ নাই গুলি, যা ওই ভাই আইলে নিস।
তুই যাবি?
আর ওই ভাই আইলে হালার পুতরে মাচার মতো লাত্তি তার বিচ্ছি সিদ্ধা খেলাম। যা
তুই যাবি না জুতা ফিক্কা মারমু, যাবি?
আর গোস্ত দেন যাই
বের হ, বের হ।
দেন না।
আব্বা
তুই যা, যাবি হেন এক করে এটা তো মোহনে যা।
এই এই তোমার নাম কি?
ঈদের দিন এমন ব্যবহার করেন কেন?
হালার পুতেরে কথা কইলে শুনে না কে, কথা কইলে শুনে না কে? তোরা যে কইতাছি ওই হালার পুতে হেনে কোনো সম্পর্ক নাই, কোনো কিচ্ছু নাই, ওর লগে আমার মাইয়ার লগে ডিভোর্স হয়ে গেছে গা, ওই কানা হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে গা।
কবে ডিভোর্স হয়েছে?
আরে হয় নাই, হয় নাই, আমি দিয়ে দিমু কয়দিন পরেই, ইটটা যাক।
হবে সামনে।
ও বেড়াটা খাইতে খুব মজাই লাগে, ডিভোর্স দিয়ে দিবেন।
মাইরে দে, মাইরে দে।
শালার পুত তোদের আমি কমু। হ্যাঁ
আচ্ছা
এই জুতাটা দে, দে।
এই বেটা জুতা কই নাস?
ও
জুতা ওর নিজের টাকা দেয় কিনা রাখ।
ভাবছি গরুর গোস্ত, গোস্ত দিবেন না?
ভাবছি গরুর গোস্ত।
আচ্ছা আব্বা দুই পোল্লা দিয়ে বিদায় করো।
এই কিড, এই তোমার নাম কি?
মুজিবুর রহমান।
ও এই এক কাজ করো, এনারে ধরে গেটের বাইরে দিয়ে তোমার আরো দুই পোটলা গুস্ত দেবো।
যা
বললাম না আমার 14 গোষ্ঠী এই রুগীর আশপাশ যাইতে পারবে না।
এই খারাপ হইছস কে শালার বলা, বাইরা বাইরা আনতে যা, বাইরা বাইরা বাইরা।
গোস্তটা লি।
এই কালি খারাপ হইছস কে, যা। এই বটকি যা যা, খারা খারা নাটক দেওয়া এনে। হ্যাঁ
বাই করলি না, বাই করলে দুই পোটলা গোস্ত বেশি পাইতি।
শালার মধ্যে গোস্ত খাইস না, গোস্ত কেমনি তুই দম্ব হয়ে রইছস।
এই চিকনি বাইর করতে একটু।
এই বাইরা,
আমার একটু গোস্ত দেন যাই।
এই
তোরে এক টুকরা গোস্ত দেবো না, বাইরা।
তোমরা কেউ বাই করতে পারবা? তোমাকে বেশি দেবো গোস্ত।
এই চুপ, গোস্ত তোরে সব দিতাম, তুমি শালার গোস্ত নিবা হেনতে, আর ওই ভূতের প্রশংসা করতেছো এনে, হ্যাঁ যারা আমরা দুই চোখকে দেখতে পারি না।
ও আম্মা দেন না একটু গোস্ত, দেখতে পারো না কেন?
কি করুম?
খান তো হেডটা,
আবার কয় খাই বলো ওটা, ওই আমগোটা খাইতো, আমরা কষ্ট মষ্ট করে বিদেশ পাঠাইছিলাম, ওনে গিয়া টাকা পয়সা মাইর খায়া অন্ধ হয়ে গেছে গা, পঙ্গু হয়ে গেছে গা। অন ওইটা লিয়ে কি করুম? আমার এত সুন্দর মাইয়াটা, হ্যাঁ কানা পঙ্গুর কাছে দিমু।
অসুবিধা নেই। হ্যাঁ লাগে আমার দেয়া হইলে আমি কমু তো, যে আমার লগে যদি কখনো দেয়া হয় আমি সব কয়ে দিব,
তোর লগে দেওয়া হইব মানে? তোর লগে কবে দেওয়া হইব, কোন হানে দেওয়া হইব?
যদি দেশে আসে।
পুরা আল্লাহর জীবন আইতে পারবো না, আর আইলো আমার মাইয়ার ধারে কাছে আইতে পারবো না, বাড়ির গেটের সামনে আইতে পারবো না।
ও শুনছি নাকি এই বাড়ি নাকি বেটার
পুরে এই বাড়ি ঘর আমগো আমার মাইয়ার নামে সব।
মিথ্যা কথা কয়।
আবার কয় মিথ্যা কথা কয়।
আব্বা ও কি ফকির না জ্যোতিষ?
আপনি ওই যে দাঁড়িয়েলা ওই কাকু না,
শালার তোর কাছে কইতে হইব, বান্দির পুত, তোর কাছে কইতে হইব আমি দাঁড়িয়ে আলা না দাঁড়িয়ে ছাড়া আমার চালাইছে না নাই, তোর সব কইতে হইব আমার।
আপনি কি আগে যাইলে আসছিলেন?
শালার পুতে আমার তো পাগল বানায় ফেলাইতেছে রে। তুই কি যাবি হেনতে? হ্যাঁ
আব্বা ওটা 2 প্যাকেট গোস্ত দিয়ে বিদায় করো।
আমি তো এটাই কইতাছি।
ল, পুরা বালতি তোরে দিয়া দিছি, ল ল যা, এই বালতি শুদ্ধ লইয়া যা, যা
এবার জানগা।
কি নিমু?
এই বালতি শুদ্ধ লইয়া যা, আপদ বিদায় হেনতে।
আপনার গোস্ত খাইতাম, আপনার গোস্ত রেখে দেন।
তাহলে যা
এতক্ষণ 5 কেজি খুঁজে এখন খাইবই না, না খাইলে জাগা।
যা ভাগ।
আপনাকে যে ব্যবহার, আপনার গোস্ত খাইলে পেট খারাপ হইব।
তোর কি করবো? বান্দির পুত্র চুমা দেব।
আরে দুলা ভাই কখন আসছেন আপনি?
তুই কথা কইছিস,
আমারও কেন
চিনেন না আমারে?
মজা করছি আমরা।
আমিও মজা করতেছি,
এরকম মাইরে কেউ মজা করে?
আমিও মজা করতেছি।
এটা কেমন মজা কয়?
আমি হ্যাঁ আপনাকে খাই।
না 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 না, তোমার
হ্যাঁ এ বাড়ি কার?
আপনার?
তুই বলে ডিভোর্স দিছ আমারে?
না না,
না,
মাঝখানে কথা বস কর, মাঝখানে কথা বস কর।
আমি তো কথাই কই না।
গরু কয়টা দিছেন কোরবানি?
দুইটা।
দুইটা দিবেন কেন?
কয়টা?
আমি তোমার শ্বশুরে কইছিলাম জামাই যখন 5টা টাকা দিছে 5টাই দাও, তোমার শ্বশুর কয় না 3টা টাকা রাইখা দি, ভবিষ্যৎ উন্নতি হইব।
গয়না কিনছে টাকা দিয়া
মিথ্যা কথা। তোমার শ্বশুর আলমারিতে যাই দেখো, আমার গলা খালি দেখো।
গরু দুইটা দিছিস কেন?
মায়ের না, ছোট মানুষ।
এনে এনে
আমার কোমরে ব্যথা।
এনে তোর কোমর ব্যথা যাইব কত মলম লইছি তো আমি। এনে
মলম কি সবাই সামনে বয়ে মালিশ করবা?
ও ওটা সবার সামনে মালিশ করা যায় না, রুমে যাওয়া লাগবে না তো, খালি খুন মার মালিশ করে এলাম।
রুমে চলো। সে কি বলো, আসো রুমে আসো।
এনে গরু কয়টা দিছিস কোরবানি?
5টা না বা।
দুইটা।
আমি প্রবাসে কামলা দিই, কষ্ট করে পয়সা কামাই করি। আল্লাহ আমারে যা সম্পদ দিছে আমি সেই টাকা দিয়ে কোরবানি দিছি, নিয়ত করছি মানুষে যে আসবো তারা 5 কেজি মাংস দিবে। তাহলে দুইটা গরু কেন কোরবানি দিছেন আব্বা?
তোমার শাশুড়ি
আরে ওই ব্যাংকে গুঞ্জা না সব টাকা উঠাইতে পারে নাই, ওই যে ব্যাংকে একটু সমস্যা হয়েছিল।
না না টাকা আছে, 10 লাখ টাকা
জামাই আমার তো শোনো কি করছে তোমার শ্বশুরে, 3টা টাকা কি করছে, 5 লাখ নিছে আর 2 লাখ নিয়ে ওর একটা বয়ফ্রেন্ড আছে ওরে দিছে।
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমার তুমি আর কি কইতাছো?
ঠিকই কইতাছি, ভালো মানুষের তোরা ঠকাইতাছস।
টাকাটা কো আব্বা?
আছে, ঘরে আছে। নিয়ম
মানুষের দিলে কমে না, মানুষের দিলে আল্লাহ দুই হাত ভরে সম্পদ দেয়।
ইনকাম করে মানুষরে দেওয়ার লাগে।
তুই কেমন আছিস?
তুই কামাই করস?
আমার বাদামে জামা।
তুই কামাই করস, আমি কামাই করি। আমি শ্রম দিই, গাম ধরে, আমি নিজের জন্য করি, মানুষের জন্য করি।
এলিকে তুমি আমার মারবা?
মায়ের তো অনেক খাস নাই, হ্যাঁ, ফকিন্নি তোরা, ছোট লোক, তোদের বংশমর্যাদা বলতে কিছু নেই, তোর শিক্ষা দীক্ষা কিচ্ছু নাই।
তোমার আছে।
কথায় কথায় গায়ে হাত তুলবা না।
কথায় কথায় গায়ে হাত তুলি না তো, কথা কথা বুঝরু মারা উচিত, তোরে বল্লম মারা উচিত। আজকে একটা ঈদের দিন, কোরবানি দেয় মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য। আপনি তো আল্লাহরে সন্তুষ্ট তো করেন না, অসন্তুষ্ট করছেন। আমি তো জানি না আপনারা যে এই সমস্ত মানে কর্মকাণ্ড করেন প্রতি বছর।
আবার কি করছে জানো? মাংস তো সমানভাবে ভাগ করে নাই।
আপনি কথা কম বলেন, আপনি হইছেন আর এক শয়তান, বাঁচতে চান না। হ্যাঁ, কবরে গেলেও জায়গা হইব না আপনার। গরিবের হক, আত্মীয় স্বজনের হক, প্রতিবেশীর হক যারা মাইরা খায় এদের কবরে জায়গা হবে না। টুপি তো লাগাইছেন মাথায়, আবার পাঞ্জাবি পরছেন, লাভ কি? এই লেবাসের কোনো দাম আছে? কোনো দাম নেই। ওই টাকা দিয়ে গেছি আমি, আমার বাড়ি কাছে যাবি না। আর আমার বাড়ি একদিনের মধ্যে খালি করবি, এ বাড়ি থাকতে পারবি না তোরা। এ বাড়িতে শয়তানের বাড়ি বানাইছিস, এ বাড়ি এখন শয়তানের বাড়ি হয়ে গেছে গা। এই বাড়িতে শয়তান বসবাস করে, আর এই বাড়ির পরিবেশ তোরা নষ্ট তো করছসই, এই বাড়ির পবিত্রতা নষ্ট করছিস।
কি করছি?
চুপ! পবিত্র বাড়িতে বসে যারা অপবিত্র কাজ করে, মিথ্যা কথা বলে।
মিথ্যা কথা বললে অপবিত্র হয়ে যায়।
না, মিথ্যা বলা মহাপাপ। আল্লাহ কোরআনে কইছে মিথ্যা বলা মহাপাপ, মহাপাপ, মহাপাপ।
নিজে মনে হয় কয় না।
আপনার মাইয়ারে তালাক দিলেন।
এই তোরা হে খাড়ে খাড়ে কি তামিল লাগে বাইরা।
এই সেরি, তোরা তো কেউ বিয়ে করে না, তোর ডিভোর্স হওয়ার পরে, তোর এই সোফার কারণে
আমার বোনের একদম ডিভোর্সই বলবো না।
ডিভোর্সি খালি ওই পোলা তো তাও কিছুদিন রাখছে, আমি হইলে মুতটা মুতের লগে বাসায় দিতাম।
তোমার সাহস কত বড় আসছিল দেখে ছাড়তাম না।
চুপ!
দুলাভাই কাজগুলো কিন্তু ঠিক করতেছেন না।
আমার বাড়ি 24 ঘন্টার মধ্যে খালি করবেন, এই বাড়িতেও থাকতে পারবেন না। ওই যে কোরবানির যে টাকা রয়েছে ওই টাকা, ওর কাবিনের টাকা আর বাড়তি টাকা আছে, একবারে ভরণ পোষণ সব দিচ্ছে।
কইলি হইলো? হ্যাঁ,
আমি যা কমু তাই, কারণ আমার সিদ্ধান্তে আমি বিয়ে করছি, আমার সিদ্ধান্তে আমি তোরে ছেড়ে দিলাম।
তোমার কথা মতো হইব না তো, কারণ বিয়ে তুমি একলা করো না, আমিও তোমার কাছে বসছি।
আমার সিরানি দেব না। বিয়ের শর্ত হচ্ছে দেন মোহর করছি, দেন মোহর পরিশোধ করে দিছি, তোর লগে আমার সব কিছু শেষ।
শেষ মানে?
শেষ মানে শেষ।
আমার থেকে কই যাবা?
তোরে কই নিব?
কই নেবা মানে?
তোর মতো মিথ্যুক আর বাটপার।
আমি মিথ্যুক না।
কথা কর শরম লাগে না? মিথ্যুক তোরা, তোরা পরিবারটাই হচ্ছে একটা ধোকা পরিবার, ধোকাবাজ পরিবার।
কই যাবো?
যা সর, তোরা আমি নিব না তো, সর সর, আমার বাড়ি খালি কর দ্রুত, সর সরে যা, তোরা আমি নিব না তো বন্ধু। আমার বাড়ি খালি কর 24 আওয়ার্স।
আমি থাকি দুলাভাই।
হ্যাঁ আমার বাল ফালাই তো থাকবি তো। আমার ওই যে বিদেশে থাকতে আমার বড় হয়েছে না, এটা সুন্দর করে কামাই দিবি।
হেডে কামাই তো শালির
হ্যাঁ তাহলে থাকবো কি লেগে? কি লেগে থাকবো জিগা?
দুলাভাইয়ের বাড়িতে থাকতে পারে না,
না দুলাভাইয়ের বাড়িতে থাকেই তো লেগে। ব্লেড নিয়েছি তো কতটি জিলেট, একবার টান দিলে ক্লিন শেপ।
দুলাভাই আগে থেকে অনেক চালাক হয়ে গেছে।
হ্যাঁ সালা কইছি তো।
কি রে, এ বাইরে বলে তোর নামে মিথ্যু।
যা আগে।
এই তুই বাইরে সিরিয়াল ধরে তুই যাবি, তোর দাদাও যাইব।
আচ্ছা ঠিক আছে, যামু তো, কয়েকটা লইয়া যায় বাসা লইয়া খামু।
বাইরে তোমার এখন না।
আরো
যা এরিয়া তুই লয়ে যা,
ভাইজান আমার কথা না, আমার জায়গা
যা এরিয়া লয়ে যা তোর।
ল।
এই দুইজনে দুই পোটলা নে।
তুই যাস না বাইরে, তোরে রাখবো না তো আমি, তুই থাকতে পারবি না তো।
মাইরো না। না আমি যাবো না, আমি যাবো না,
তুই যদি এখন মনে করো যে তোর গায়ে আমি হাত তুলি তাহলে হাত তুলি। বাইরে বাইরে, তোর কিছু করার নাই, বাইরে।
আমি যাবো না। দেখো আমি তো কিছু করি নাই, আব্বু আম্মু বলছে,
1 2 বাইরে বাইরে।
আমার ভুল হচ্ছে, মাফ করে দেখো।
তোর মা মারে বাইরে বাইরে।